স্বাস্থ্য কি ভাগ্যের ব্যাপার নাকি জীবনযাপনের? কেন পৃথিবীর কিছু মানুষ নব্বই, একশো, এমনকি তারও বেশি বছর সুস্থ, সচল আর আনন্দে বেঁচে থাকেন? তাদের শরীর শক্ত, মন শান্ত, জীবন অর্থপূর্ণ, আর আমরা প্রতিদিন ক্লান্তি, স্ট্রেস আর অসুখের সাথে যুদ্ধ করি। আজ আমরা প্রবেশ করব এক অসাধারণ বাস্তব গবেষণার জগতে, যেখানে দীর্ঘায়ুর রহস্য লুকিয়ে আছে খাবারে, অভ্যাসে, সম্পর্কের উষ্ণতায় আর জীবনের উদ্দেশ্যে। ড্যান বুটনারের the blue zone solution আমাদের শেখায় কীভাবে সাধারণ জীবনধারায় হয়ে উঠতে পারে অসাধারণ দীর্ঘ ও সুখী জীবনের চাবিকাঠি। চলুন, আজ থেকেই আমরা শুরু করি নতুনভাবে বাঁচার এক অনুপ্রেরণাময় যাত্রা। এই অডিও বুকের শেষ পর্যায়ে এমন কিছু বলা আছে যা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্ট করে আমাদের জানান আপনার মূল্যবান মতামত ও জানান আপনার পরবর্তী অডিও বুকের অনুরোধ। মানুষের সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটি হল দীর্ঘ, সুস্থ, প্রাণবন্ত জীবন। কিন্তু আধুনিক পৃথিবীতে আমরা যেন ঠিক তার উল্টো পথে হাঁটছি। ক্লান্তি, উদ্বেগ, ডায়াবেটিস, হৃদরোগ, স্থূলতা এগুলো যেন স্বাভাবিক হয়ে গেছে। অথচ পৃথিবীর কিছু জায়গায় মানুষ শত বছর বাঁচছেন অসুখ ছাড়া, ওষুধ ছাড়া, হাসপাতালের বিছানায় নয়, বরং হাঁটতে হাঁটতে, হাসতে হাসতে, কাজ করতে করতে। এই জায়গাগুলোকেই বলা হয় ব্লু জোন, যেখানে দীর্ঘায়ু কোনো অলৌকিক বিষয় নয়, বরং প্রতিদিনের অভ্যাসের ফল। দীর্ঘ জীবন শুরু হয় উদ্দেশ্য দিয়ে। যারা জানেন কেন সকালে ঘুম থেকে উঠছেন, তাদের শরীরও যেন সেই কারণকে সমর্থন করে। উদ্দেশ্য মানে বড় কিছু নয়, বরং প্রতিদিনের ছোট প্রয়োজনীয়তা, পরিবারের জন্য, সমাজের জন্য, নিজের আনন্দের জন্য বেঁচে থাকা। যখন জীবনের একটা মানে থাকে, শরীর হাল ছেড়ে দেয় না। খাবার এখানে ওষুধের মতো কাজ করে। ব্লুজোনের মানুষরা ডায়েট করেন না, তারা স্বাভাবিকভাবেই এমন খাবার খান যা শরীরের বন্ধু। শাকসবজি, ডাল, বাদাম, সম্পূর্ণ শস্য এগুলোই তাদের প্লেট ভরে রাখে।
মাংস খুব কম, প্রক্রিয়াজাত খাবার প্রায় নেই। তারা অতি ভোজন করেন না, পেট আশি শতাংশ ভর্তি হলেই থেমে যান। এই ছোট্ট অভ্যাসই দীর্ঘমেয়াদে বিশাল পার্থক্য গড়ে তোলে। চলাফেরা এখানে আলাদা কোনো কাজ নয়, জিমে যাওয়ার সময় বের করতে হয় না, কারণ তাদের জীবনটাই সক্রিয়। হাঁটা, বাগান করা, নিজের কাজ নিজে করা, শরীর সারা দিন প্রাকৃতিকভাবে নড়াচড়া করে। ব্যায়াম নয়, জীবনটাই ব্যায়াম। স্ট্রেস পুরোপুরি এড়ানো যায় না, কিন্তু তাকে জমতে না দেওয়াই কৌশল। প্রার্থনা, বিশ্রাম, পরিবারের সাথে সময়, দুপুরের ছোট বিরতি, এগুলো স্নায়ুকে শান্ত রাখে, শরীরকে বারবার রিসেট করার সুযোগ দেয়। সম্পর্ক দীর্ঘজীবনের সবচেয়ে বড় শক্তি। পরিবার, বন্ধু, প্রতিবেশী, তারা একে অপরের জীবনের অংশ। একা খাওয়া নয়, একা বাঁচা নয়। সামাজিক বন্ধন হরমোনের ভারসাম্য ঠিক রাখে, মন ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই পরিবেশ ইচ্ছাশক্তির থেকেও শক্তিশালী। বাড়িতে যদি স্বাস্থ্যকর খাবার থাকে, তুমি সেটাই খাবে। আশেপাশে যদি হাঁটার রাস্তা থাকে, তুমি হাঁটবে। যদি বন্ধুরা ইতিবাচক হয়, তুমিও ইতিবাচক হবে। ব্লু জোন আমাদের শেখায়, সঠিক পরিবেশ বানাও, ভালো অভ্যাস নিজে থেকেই তৈরি হবে। বিশ্রামও এখানে কাজের অংশ। পর্যাপ্ত ঘুম, দুপুরের ছোট বিরতি, সূর্যের সাথে জীবনযাত্রা, শরীরের জৈব ঘড়িকে সম্মান করা হয়। রাত জাগা, স্ক্রিনে ডুবে থাকা, এগুলো নেই। দীর্ঘ জীবন মানে শুধু বেশি বছর নয়, ভালো বছর। শেষ বয়সেও সক্রিয় থাকা, নিজের কাজ নিজে করা, হাসি মুখে বেঁচে থাকা, এটাই আসল সাফল্য। আর এর জন্য প্রয়োজন ছোট ছোট দৈনন্দিন সিদ্ধান্ত। আজ আমরা ভাবি বড় পরিবর্তন দরকার, কিন্তু ব্লু জোন বলে ছোট পরিবর্তনই সবচেয়ে শক্তিশালী। প্রতিদিন একটু হাঁটা, প্রতিদিন পরিবারকে সময় দেওয়া, প্রতিদিন প্রাকৃতিক খাবার বেছে নেওয়া, প্রতিদিন কৃতজ্ঞতা অনুভব করা। এই জীবনধারা কোনো বিলাসিতা নয়, এটা কোনো দামি ওষুধ নয়, এটা আমাদের হাতের মধ্যেই আছে। আমরা চাইলে আমাদের শহর, বাড়ি, পরিবার সব জায়গাতেই ব্লু জোনের ছোঁয়া আনা সম্ভব। দীর্ঘ জীবন শুরু হয় আজকের প্লেট থেকে, আজকের হাঁটা থেকে, আজকের হাসি থেকে, আজকের কৃতজ্ঞতা থেকে। অসাধারণ জীবন কোনো দূরের বিষয় নয়, এটা প্রতিদিনের সাধারণ সিদ্ধান্তের সমষ্টি।